নমস্কার, আজকে আমরা উপস্থিত হয়ে গেছি গোপালনগর ব্রাহ্মণপাড়া দুর্গাপুজো মেলা প্রাঙ্গণ। এটা দুর্গা মেলার প্রথম গেট। দুটো হাতির মাঝে শ্রী বিষ্ণু অর্থাৎ শ্রীকৃষ্ণর মন্দির রয়েছে, মূর্তি রয়েছে এবং এখানে অনেকগুলো শিব মন্দির রয়েছে, একটা শিবের মূর্তিও রয়েছে এবং অসাধারণ এই মেলা প্রাঙ্গণ। আমরা এই মেলা প্রাঙ্গণে আজকে উপস্থিত হয়েছি তার একটাই কারণ, কারণ আজকে এই দুর্গা মেলা আর যে সংস্করণ হয়েছে এবং সেই সংস্করণের আজকে পূজা পাঠ চলছে বা শুরু হবে। আমরা তার প্রথমেই এখানে উপস্থিত হয়েছি। এখানে রাস মন্দির রয়েছে, আবার সে ভেতরেও শিব মন্দির রয়েছে অনেকগুলো। অর্থাৎ চারিদিকে শুধু মন্দির, মন্দির আর মন্দির। সত্যি এখানে এলে সবসময় আমাদের এর মন প্রাণ ভরে যায়, একটা ভক্তি ভাব গড়ে ওঠে এখানে এবং অসাধারণ একটা সাবেকিপনা রয়েছে এখানে মন্দিরের মধ্যে। অনেক পুরনো, অনেক পুরনো আদি দুর্গা মেলা এটাই গোপালনগরের। এবং এখানে সংস্কার চলছে, অর্থাৎ নতুন করে এই মন্দিরকে সাজানো হয়েছে, বিভিন্নভাবে কাজ হয়েছে, সুতরাং সংস্কারের প্রয়োজন, তার জন্য এখানে সংস্কার চলছে। পাশেই কমিউনিটি হল রয়েছে, যেখানে প্রচুর বিয়েবাড়ি সব করা হয়। এটা রাস মন্দির, অসাধারণ রাস মন্দির। রাসের সময় এখানে প্রচুর 3 দিন ধরে গোপাল ঠাকুর বেরোয় এবং এখানে প্রদক্ষিণ করে এবং দোলেও হাঁটে, সেই একই ঘটনা। আমরা দেখছি পুজো পাঠ শুরু হয়ে গেছে, পুজো পাঠ চলছে। চলুন আমরা আর বেশি বলবো না, আমরা সরাসরি দেখে নিই যে কীভাবে সংস্কার চলছে, কেমন পুজো পাঠ চলছে। সমস্ত ভক্তগণ চলে এসেছে, সমস্ত ব্রতীরা এখানে এসেছে, অর্থাৎ দুর্গাপুজোতে যারা ব্রতী হিসাবে এখানে থাকে সেই সমস্ত ব্রতীরা ভক্তগণ এখানে বসে আছেন। পরবর্তীতে হোম হবে, যজ্ঞ হবে এবং অবশ্যই পুষ্পাঞ্জলি দেওয়া হবে। চলুন পুরো কর্মকাণ্ড আমরা আজকে এটা দেখব। এবং নতুন করে দেবী মূর্তির কাঠামো তৈরি হয়েছে এবং এই বেদি পুজো চলছে এবং এই বেদি পুজোর পর সেখানে কাঠামো প্রতিস্থাপন করা হবে, অর্থাৎ এখানে আবার স্থাপন করে তাকে স্থান দেওয়া হবে এখানে। দুর্গাপুজোর সময় 4 দিন ব্যাপী খুব ভালোভাবে এখানে অনুষ্ঠান হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, অ্যামেচার যাত্রা পার্টি হয়, যাত্রাপালা হয়, যার চারিপাশে এলাকাতে ভীষণ নাম রয়েছে এই দুর্গাপূজা কমিটির। তো চলুন আমরা আজকে যে সংস্কারমূলক যে পুজো পাঠ চলছে আমরা সেটাতে সরাসরি চলে যাই এবং সেই পুজো আমরা দেখি, আমরাও দেখি, আপনারাও দেখুন।
মহেশ পুত্রং সমস্ত বিঘ্নোপ চিত্রং এষ নম বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার।